আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সোফার জন্য যে কাভারটা অর্ডার দিয়েছিলাম সেটা ভালো মতো হয়নি, একটু সাইজে ছোট হয়েছিল আর উপরে আমরা কাভার সিস্টেম দিয়েছিলাম। তো পরে আপুদের সাথে যোগাযোগ করার পরে আপুরা বলেছে ওটা রিটার্ন দিয়ে দেন, আর এক্সট্রা ডেলিভারি চার্জটা দিলে আমরা এক্সট্রা করে কাপড় লাগিয়ে দেব আর হচ্ছে কাভার বানিয়ে দেব। তো এবার দেখি কেমন হয়েছে, জানি না কেমন হবে। এই তো আমরা যে কাভার সিস্টেম নিয়েছি, তবে কাভার সিস্টেমটাতে কিন্তু এখন একটু ভালো লাগছে। আর দেখি নিচের পাটটা আমরা রেডি করার পরে কেমন লাগে। আর এই তো নিচের পাটটা আমরা সুন্দর করে বিছিয়ে দিয়েছি, ফাইনাল লুকটা একটু দেখাচ্ছি। এই তো এই তো আমাদের সোফার ফাইনাল লুক। নিচে টার্সেল করা আছে আর উপরের পাশটা এই তো খোলের মতো করেছি। এখন কিন্তু একটু দেখতে সুন্দর লাগছে। আগে যেটা ছিল জাস্ট কাপড়টা এখানে জাস্ট এইভাবে বিছিয়ে দেওয়া, আর ওইটা যখন তখন দেখা গেল যে বাচ্চারা একটু টান দিলে এটাও চলে যেত বা ফ্যানের বাতাসে উড়ে সরে যাওয়ার একটা রিস্ক ছিল। তো এখন কিন্তু এরকম খোলের মতো করেছি। হয়তো মাপ দিতে আমরা একটু বেশি মাপ দিয়েছিলাম বা ওনারা একটু বেশি কাপড় হয়তো দিয়েছে, প্রথমবার যেহেতু ছোট হয়েছিল এই কারণে একটু বড় হয়েছে, তাতেও সমস্যা নাই। এটা কিন্তু সুন্দর মতো ঢুকে গেছে, কিন্তু টাইট হলে তো ঢুকানো যেত না। তো যাই হোক, এখন মোটামুটি একটু মানে মানানসই লাগছে, সোফাটা কিন্তু সুন্দর লাগছে। কভারটা মানে প্রথমবার আমরা পাওয়ার পরে যেরকম এক্সপেকটেশন ছিল সেরকমটা পাইনি, এই কারণে কিন্তু আমাদের এক্সপেকটেশনের <laughs> মানে একটা কমতি ছিল। তো যাই হোক, এখন কিন্তু ভালো লাগছে, মানে পার্সোনাল আর কি এখন একটু মানানসই লাগছে। আসলে অনলাইনে কাজ করা যেরকমটা কঠিন সেরকম কিন্তু নিজের মনের মতো করে পাওয়াটাও কঠিন। ওনারা চেষ্টা করেছেন ওনাদের মতো করে, আমরা কমিউনিকেশন করেছি, ওনারা কিন্তু সেগুলো ফিডব্যাক নিয়েছেন, কি কি প্রবলেম ছিল সেগুলো ফোন দিয়ে ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের কাছে শুনেছেন। আসলে ভালো সেবা পেলে কিন্তু আমরা যারা গ্রাহক আছে তারা কিন্তু সেটা ভালো সেবা নেওয়ার জন্য মানে তাদের কাছে যায়। এ কারণে কিন্তু অবশ্যই প্রবলেম হতেই পারে। এটা কিন্তু একটা আফটার সেল সার্ভিস যেরকম একটা ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আছে সেরকমটা কিন্তু আসলে মেনটেন করা উচিত। যেহেতু প্রবলেম হয়েছিল আমাদের এই পাশটাতে অনেকটা মানে ছোট হয়েছিল, এই যে এক্সট্রা এখান থেকে এতটুকু এক্সট্রা কাপড় ওরা আবার জয়েন করে দিয়েছে, মানে দুই পাশটাই আমি দেখাচ্ছি।
এ পাশটাও এভাবে যে এক্সট্রা কাপড় এখানে ওরা জোড়া দিয়েছে, দিয়ে এভাবে কিন্তু পুরোটা আমাদের একদম কাভার হয়ে গেছে। এখন আর কি এক্সট্রা করে মানে কোনো কিছু বের হয়ে নাই, পুরোটা ঢেকে গেছে। আর এই কাভারের এখানে তো জাস্ট কাপড় ছিল, ওনারা কিন্তু এখানে আবার এক্সট্রা করে এই যে দুই পাশে কাপড় জোড়া দিয়েছেন। এটাও মোটামুটি তাও ভালোই হয়েছে, মানে এখন তাও মানানসই লাগছে। একই কথা বারবার বলছি, দেখতে যেমনটা ভালো লেগেছে সেরকম মানে কাজে লেগেছে। আসল কথাটা, যেহেতু আমরা কভার হিসেবে ইউজ করছি যেন ধুলাময়লা না পড়ে, এটার কারণেই তো আমরা কভারটা অর্ডার করেছিলাম। তো যাই হোক, মানে এখন ভালো লাগছে, মানে এটা যে সার্ভিসটা পেলাম সার্ভিসটার জন্য ভালো লাগছে। আর যারা আগের ভিডিওটি দেখেন নাই দেখে নিতে পারেন, ওখানে আমরা একটু মানে হতাশ হয়ে গিয়েছিলাম যে এরকম একটা কভার পাবো। যাই হোক, কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি আসলে এক্সাইটমেন্টের কারণে। সবার কাছে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ লাইক দিয়ে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর আমরা আসলে অনেক বেশি ব্যস্ত আছি, তারপরেও রেগুলার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই তো সোফাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কিন্তু একটা জিনিসের অভাব, এটা হচ্ছে কুশন কভার। এটা আসলে আমার আলমারিতে ওঠানো ছিল, ভাবলাম এখানে এটা একটু সেট করে দেই। আসলে ঈদ উপলক্ষে নতুন কেনা জিনিস দিয়ে সোফাটাকে মনের মতো করে সাজিয়ে নিলাম। আপনাদের কাছে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো দেখতে বেশ সুন্দর লাগছে সোফাটা। আগে আমি চাদর দিয়ে রেখেছিলাম, আর এখন কাভার দিয়ে সোফাটার লুকটাই চেঞ্জ হয়েছে। আসলে ঈদের আগে যদি এভাবে বাসাটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায় অনেক বেশি ভালো লাগে। তো এই জন্যই আমি ঈদ উপলক্ষে আর কি মানে নতুন কেনা জিনিস দিয়ে আমার সোফাটাকে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। খুব ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর এই তো সব কাজ শেষ, এখন সোফার কাজ। আমি এখন রান্নাঘরে যাব রান্না করতে। এইদিকে তো সোফার কাভার আসছে, সেই খুশিতে তো ঈদ উপলক্ষে সোফাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর সেই জন্য আমি কিন্তু আজকে যে ছুটির দিনে মুরগির মাংস রান্না করেছি। আসলে ফ্রিজটা ফাঁকা করতে হবে, যেহেতু সামনে কুরবানি, বাড়িতে যাব। সো আমি রান্নার পুরো রেসিপিটা আসলে শেয়ার করতে পারিনি, ওইভাবে সময় পাইনি। তাপসির ঘুমাইছে, তাড়াহুড়া করে আমি রান্না করছি। আসলে ভিডিও করতে গেলে হয় কি, মানে আধা ঘন্টা রান্না করতে আমার এক দেড় ঘন্টারও বেশি সময় লেগে যায়, দেখা যায় টাইমলি কাজ করতে পারি না। আর তাপসির ঘুমালে আমি একটু নিশ্চিন্ত মনে রান্না করতে পারি। তো যাই হোক, এইখানে আমি যে কালকের জন্য, যেহেতু তাপসিরের বাবার অফিস খোলা থাকবে, সো কালকের জন্য আমি সুন্দর মতো এখানে রান্না করে নিছি। আসলে বাসায় নতুন কিছু আসলে এত বেশি ভালো লাগে যে মানে বলে বোঝানো যাবে না। তো আমি বারবার সোফার দিকে তাকিয়ে থেকে দেখ মানে তাকাচ্ছি আর দেখতেছি যে আসলে সোফাটা একটা নতুন লুক দিচ্ছে আর অনেক বেশি সুন্দর লাগছে, অনেক বেশি গর্জিয়াস লাগছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর একটু বেলকনিতেও যাবো। এই যে দেখেন, এটা আমার হাত থেকে পড়ে যেভাবে ভেঙে গেছে। অনেকে আবার ব্যাড কমেন্ট করে এসব জিনিসপত্র দেখলে, তাই একটু বলে রাখলাম।
আর যেহেতু এই যে বিকেল টাইম, দেখেন এখনো বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা দিন এখানে বৃষ্টি হয়েছে, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে কি আর বলবো। এই যে গাছে সুন্দর করে আম ধরে আসছে আমার বেলকনি থেকে, মানে হাত হাত বাড়লে আম পাওয়া যায়। তারপরেও আমি একটা আম এখন পর্যন্ত খাইনি, ইচ্ছে করলে একটা খাইতেও পারতাম টেস্ট করার জন্য, তারপর মন চাইনি এভাবে খাবো, যেহেতু বাড়িয়ালির গাছের আম, সে কিছু বলতো না আমি জানি, কিন্তু তারপরেও আমার কেন জানি না এভাবে খেতে ইচ্ছে করে না। ছোটবেলায় খেতাম, এর গাছে ওর গাছে একটু ঢিল ছোড়াছুড়ি করে খেতাম, কিন্তু এখন বড় হয়েছে, এখন আর এসব ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর আম ধরে আছে, এই যে আমি হাত হাত বাড়ালে পেয়ে যাবো, দাঁড়ান ভিডিওতে। এই তো, এই যে সুন্দর সুন্দর আম ধরে আছে, আমগুলো অনেক মিষ্টি। আমি যেদিন বাড়িওয়ালিকে বলছিলাম উনিও বলছিল যে হ্যাঁ আমগুলো অনেক মিষ্টি, গত বছর সে আমাদের অনেক আম দিয়েছে খাওয়ার জন্য, আর এবার তো আমরা বাড়িতেই চলে যাচ্ছি। তো দেখেন অনেক আমই ধরছে মাশাআল্লাহ, সব আমার একদম বেলকনির পাশে। আমরা কিন্তু এরকম বৃষ্টির মধ্যে আগে আম কুড়াতাম, ঝড় হতো আম পড়তো নিচে, আর সেগুলো আমরা কুড়িয়ে কুড়িয়ে নিতাম, অনেক ভালো লাগতো। আর এই যে নয়নতারাতে সুন্দর ফুল ফুটেছে, বৃষ্টির পানি পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই বৃষ্টির মধ্যে ডেলিভারি ম্যান এসে আমাদের প্রোডাক্ট দিয়ে গেছে। আসলে তার মানে যাদের যে কাজ আর কি, তার দায়িত্বের সাথে পালন করে, এটা আসলে অনেক ভালো লাগছে। কারণ এত বৃষ্টি, তারপরেও দেখেন তারা কাজকে অবহেলা করেনি, আর সে ঠিকই কিন্তু ডেলিভারি দিয়ে গেছে। তো যাই হোক, আমার একটু ঠান্ডাও লাগছে, সকাল থেকে অনেক হাসি কাশির মধ্যে দিয়ে যাচ্ছি, যেহেতু আবহাওয়াটা এরকম, কখনো রোদ কখনো বৃষ্টি, আর যার কারণে গলার এরকম অবস্থা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ব্লগে। আর একটা কথা, তাফসির বাবা অনেক অভিযোগ করে আমি আর আজকাল ভালো মতো ভিডিও করি না, আর ওইভাবে ভিডিও দেখার সময় পাই না, কারণ আসলে তাফসিরকে অনেকটা বেশি সময় দিতে হয়। তো কেউ প্লিজ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।